হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে গরুর ফেপসা এবং কলিজা আলু দিয়ে কিভাবে ভুনা করতে হয় সে রান্নার প্রস্তুত প্রণালীটি শেয়ার করব। আমি এখানে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। আমার ফেপসা এবং কলিজার পরিমাণ যতটুকু ছিল তার উপর আন্দাজ করে দিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ বেশি হলে বেশি দিবেন, কম হলে কম দিবেন। দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে এখানে আস্ত মরিচ ইউজ করতে পারেন, বাটা মরিচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে দিলাম লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা, গোটা মশলাগুলো একে একে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দু চা চামচ পরিমাণ আদা বাটা। আপনাদের খাবারের পরিমাণের উপর আপনারা কিন্তু মশলার পরিমাণটা বেস করে দিয়ে দিবেন। সকল বাটা মশলা এবং গোটা মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেবেন। অবশ্যই কষানোর চেষ্টা করবেন, তাহলে মশলার যে গন্ধটা আছে সেটা চলে যায়। দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব একে একে সকল গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। এই সকল গুঁড়ো মশলা দেওয়ার পর দিয়ে দেব আপনার রাঁধুনি মাংসের মশলা। আপনারা চাইলে মাংসের মশলা দিতেও পারেন অথবা চাইলে স্কিপও করতে পারেন। সকল মশলাগুলো ভালোভাবে মৃদু আঁচে কষিয়ে নেব এবং মশলা পাতিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই একটু পানি দিয়ে মশলাটি কষিয়ে নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন এখানে আমি দিয়ে দিব আমার ফ্রিজে রাখা কিছু টমেটো পিউরি বা সেদ্ধ করে রাখা টমেটো। আমি সিজনাল টাইমে কিন্তু টমেটো সেদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এরকম ঝটপট কোনো খাবার রান্না করার সময় আমি এটা ইউজ করে ফেলি। আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন সকল মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেব কলিজা এবং ফ্যাপসাগুলো। দিয়ে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট এটা কষিয়ে নেব। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন রেসিপিটি। এই খাবারটি কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে এবং এটা কিন্তু একটি খুব লোভনীয় খাবার। এই ফ্যাপসা এবং কলিজা ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে, পছন্দ করে না এমন খুব মানুষ কমই পাওয়া যায়। সো আমার ফ্যাপসা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু কুচি। আমি কিউব করে কিছু আলু কেটে রেখেছিলাম, এখানে আমি এগুলো দিয়ে দিলাম। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে আলু ছাড়াও এটা কিন্তু রান্না করতে পারেন, বাট আমি পার্সোনালি পছন্দ করি মাংস মুরগিতে আলুগুলো, তাই আমি এটাতে অ্যাড করে রাখলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন আলুটা দিয়ে দুই থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মাখা মাখা রাখার জন্য অল্প একটু পানি এখানে ইউজ করব, অতিরিক্ত পানি দিব না। অল্প একটু পানি দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট রান্না করব।
দশ থেকে পনেরো মিনিট মাঝারি আঁচে ঢাকনা দিয়ে রান্না করার পর যখন ঝোলটি শুকিয়ে আসবে তখন দেখবেন আমাদের ফেপসা এবং কলিজার ভুনার কালারটি খুব সুন্দর আসছে। এই দেখুন আমাদের রান্নার ফাইনাল লুক। এই রান্নাটি করতে কিন্তু তেমন বেশি কোনো ঝামেলা হয় না, ঝটপট আকারে আপনারা তৈরি করতে পারেন নিজেরা খাওয়ার জন্য, অথবা হঠাৎ বাসায় মেহমান চলে আসলে তাদের জন্য তৈরি করতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।